For the first time viral Kem cot thai body cream বানিয়েছি। তো চলো বেশি কথা না বলে দেখা যাক কীভাবে এটা বানানো যায়। ফার্স্টে আমি এখানে পাপায়া বডি লোশন নিয়েছি। হ্যাঁ, এটা খুব পাওয়ারফুল বডি লোশন। আমি এখানে 2 টেবিল চামচ লোশন নিয়েছি, তোমরা পরিমাণে এভাবে নিবা। আর অবশ্যই অবশ্যই তোমরা এখানে পাপায়া লোশন নেওয়ার চেষ্টা করবা, কারণ এতে আছে vitamin E and C and kojic acid. Then আমি এখানে ভেজলিন নেব 2 টেবিল চামচ। আমি মেরিল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভেজলিন নিতে পারো। হ্যাঁ, আর যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই ভেজলিনটা নেওয়ার চেষ্টা করবা। স্পেশালি টিপস, এখানে কিন্তু ভেজলিন স্কিপ করা যাবে না। এখন লোশন এবং ভেজলিন ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর হ্যাঁ, এটা যেহেতু আমরা স্টোর করে রাখবো তার জন্য খুব সূক্ষ্মভাবে এটা ম্যাশ করে নিতে হবে। এই বডি ক্রিমটা তোমরা চাইলে 20 থেকে 25 দিন রেখে ইউজ করতে পারবা। এই তো আমার মেশ করা কমপ্লিট। দেন আমাদের লাগবে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল। তো এখানে জেল নিয়ে নেব 1 চামচ। তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারো, শুধু অরিজিনালটা নিলেই হবে। এরপরে নিয়ে নেব গ্লিসারিন হাফ টেবিল চামচ। গ্লিসারিন আমাদের স্কিনকে সফট অ্যান্ড গ্লো করে। দেন নারিকেল তেল নেব হাফ টেবিল চামচ। আমি এখানে বেলি ফুলেরটা নিয়েছি, তোমরা যে কোনো একটা নিয়ে নিবা। দেন অলিভ অয়েল নেব 1 চামচ। অলিভ অয়েল আমাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো, এটা নিয়ে তো আর বলার কিছুই নেই আমার। এরপরে লাস্ট টাইম নিয়ে নেব ভিটামিন এ ক্যাপসুল একটি। এটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, তবে দিলে ভালোই হবে। নাও সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি ক্রিমের জন্য সিরাম বানিয়ে নেব। শুরুতেই আমি নিয়ে নেব হাফ টেবিল চামচ অ্যালোভেরা জেল। দেন 1 চা চামচ নেব জনসনস বেবি অয়েল, এটা আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল। দেন গ্লিসারিন নেব। এখানে গ্লিসারিনের পরিমাণটা একটু বেশি নেব আমি, যেহেতু এখানে সিরাম বানাবো এর জন্য এখানে গ্লিসারিনের পরিমাণটা একটু বেশি নিয়েছি আমি। দেন নিয়ে নেব অলিভ অয়েল 1 চা চামচ। আর হ্যাঁ, এই অলিভ অয়েলটা আমাদের সিরামের জন্য মাস্ট মাস্ট লাগবেই।
এরপরে নিয়ে নেব কফি। কফি এখানে এক চিমটি বা তারও কম নিতে হবে। দেন নিয়ে নিব ভিটামিন ই ক্যাপসুল একটি। এখন সবগুলো উপকরণ সুন্দর করে মিক্স করে নিব। তো এই তো রেডি হয়ে গিয়েছে গ্লো থাই সিরাম। এখন তোমরা খেয়াল করে দেখো, আমি ক্রিমটা জাস্ট যেভাবে নিতেছি সিরামের সাথে, তোমরাও ঠিক সেভাবে নিবা। এভাবে করে সিরামটা নিলে ক্রিমটা খুব পাওয়ারফুল হবে, তাই আমি একটু বেশি করেই নিয়েছি এখানে। অ্যাট লাস্ট উপরের লেয়ারটা এভাবে দিতে হবে। ফাইনালি রেডি হয়ে গিয়েছে তোমাদের viral Kem cot Thai body cream আর সাথে থাই বডি সিরাম। এটা ক্রিম ইউজ করার আগে দিতে হবে।